এখানে আছে আপনার মোট তিনশো টাকা, তিনশো টাকা আছে, একশো টাকার নোট আছে, একটা অংশ নাই কে, সবই নেই। টাকার জগতে যা আছে সবই নেই, সিরা টাকা। আমাদের কাছে কোনো টাকাই অসল নেই। এটা ড্যাম, এটা জমা দিতে হবে। এটা আপনি আটশো টাকা, শতকরা বিশ পার্সেন্ট কম পাবেন। এটা এটা নগদে পাবো না, দেবো? আচ্ছা দেখেন, হ্যাঁ এটা ইঁদুরে খাইছে, এটা লগে লগে পাবো না, এটা জমা দিতে হবে। আপনি এই তিনশো টাকা আপনি পাবেন হলে দুইশো টাকা। মামা বাড়াই দেওয়া গেত তো এই জায়গার ভিতরে যদি সব একশো টাকা নোট, এই জায়গায় আবার কিছু গুড়া নোট আছে, এই গুড়া নোট আমরা কিনে নিলে ফিফটি পার্সেন্ট, আর যদি বেশি করে আনতো এক হাজারে তাহলে আমরা ত্রিশ পার্সেন্ট কম, এক হাজারে সাতশো। ঠিক আছে, ওই দুই এক পিস আনলি এটা আমরা বিশ টাকায় দশ টাকা দিই। আর এই পঞ্চাশ টাকার এটা পাবেন আপনি নিলে তিরিশ টাকা। আর একটা একশো টাকার যদি নোট নিয়ে আসতেন তাহলে খালি পাইতেন আশি টাকা। গুড়া নোট তো এর জন্য দাম বেশি, মানে একটু
এই পঞ্চাশ টাকা দিলেন নব্বই টাকায়।
জি
মামা এখানে যে ছোট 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 এগুলো আছে, এগুলো কি আপনারা এমনি জাস্ট ঝুলে রাখেছেন?
না, এগুলা বাতিল, এগুলা দোকানে ডিসপ্লে, এগুলা দেখে মানুষ আসে যে সিরা টাকা এখানে ক্রয় করা হয়।
ও আচ্ছা, নতুন টাকা আসছে কি? নতুন টাকা আসছে?
নতুন টাকা আসছে পারে ওইভাবে আসে নাই, মানে কিছু সামথিং হবাই আসছে।
মামা কতদিন আছেন এই ব্যবসার সাথে?
আমি দুই হাজার সাত সালের থেকে অংশ নাই, এটা ষাট টাকা পাবেন, ষাট আশি টাকা পাবেন মামা।
টাকা
না,
একশো টাকা দিলে তো আশি টাকা।
একশো টাকার নোট তো দিতে হবে রে মামা, আমরা পঞ্চাশ টাকার নোট কিনি তিরিশ টাকা করে। না মামা ওটা পারি না, এগুলা সব এখন ভালাই রকম ঈদের পরে ভাঙ্গামু।
মামা একশো টাকা কত দিলেন?
একশো টাকা সত্তর টাকা,
আর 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 এই ভাই একটা দিল কত?
এটা দিলাম আশি টাকা।
ওনাকে আশি টাকা। সিরার উপর ডিপেন্ড করে না
সিরার উপরে ডিপেন্ড করে। আপনার বাংলাদেশ ব্যাংকে দিয়ে এটা কিছু সিচুয়েশন আছে, বাংলাদেশ ব্যাংকে গেলেই টাকা দিয়ে দেয় না, অনেক পাবলিক আছে বুঝে না। আপনার বাংলাদেশ ব্যাংকে যাইতে হবে, এটা আপনার মাস্কিন টেপ দিয়ে জুড়াইতে হবে, জুড়াইনার পরে ওই টাকাটা আপনার বাংলাদেশ ব্যাংকের কাউন্টারে দিতে হবে। দেওয়ার পরে যেটা দুই টুকরা নোট ওটা লগে লগে দিয়ে দিবে, আর যেটা ইন্দুরে খাওয়া একটু বেশি খাওয়া একটু পুরা ওটা দিবে না, ওটা আপনি ক্লেম করে দিবে। ওটা ক্লেম করে দিলে, ওটা সিল মেরা দিলে ওটা ফর্ম ফিল আপ করে জমা দিয়ে আসতে হবে। এগুলা যা আছে সব বাতিল টাকা। এগুলা এলে দোকানের একটা ডিসপ্লে, মানে শো, একটা কাপড়ের দোকানে যেমন একটা ডিসপ্লে থাকে, এটাও একটা ডিসপ্লে।
মামা? বলতেছি কি টাকার ভিতরে নাকি একটা নাম্বার থাকে, ওই নাম্বার যদি ব্যাংকে না নেয়, ওই নাম্বারটা না থাকলে নাকি টাকাই নেয় না।
টাকার ভিতরে নাম্বার থাকে, এটা হলে মানুষের মুখে মুখের কথা, নাম্বারটা কোনো ফ্যাক্টর না। এখন আপনার এক সাইডের নাম্বার খাইয়া লাইছে আর এক সাইডের আছে, তা থেকে টাকা চলবো না? তাও চলবো।
প্রিয় দর্শক, মামা কিন্তু যথেষ্ট পরিমাণ টাকার রেট দেয়। আর মামা আপনি কোন জায়গায় বসেন একটু লোকেশনটা বলে দেন।
এটা আমি আমরা বসে হইলে আপনার গুলিস্তান হল মার্কেটের নিচে পাতাল মার্কেটের চার নাম্বার গেট, চার নাম্বার এবং তিন নাম্বার এর মাঝামাঝি।
আপনার নাম কি?
আমার নাম রাজন, মোহাম্মদ রাজন মিয়া।